আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে শেখাবো গ্যাং সুইচ কানেকশন। এই যে দেখতে পাচ্ছেন, এটি আপনার থ্রি গ্যাং সুইচ। এই থ্রি গ্যাং সুইচ আমরা কানেকশন করব, গ্যাং রেগুলেটর কানেকশন করব, গ্যাং মাল্টি সকেট কানেকশন করব। এই যে দেখুন নিচে যে টার্মিনালে, এই নিচের টার্মিনালে আমরা একটি তার ইনসুলেশন করে আমরা তারের মাথা দিয়ে জয়েন দিয়ে দেবো, আমরা লাইনগুলো কানেকশন করে দেবো। আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই গ্যাং সুইচের কাজ করতে পারবেন নিজ নিজ বাড়িতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখুন। আমরা একটি তার ছিলে নিচ্ছি, ছিলে একটি তামা বাইর করে নেব। তামা বাইর করে নিয়ে নিচের টার্মিনালে আমরা কানেকশন করে দেব। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন নিচের যে টার্মিনাল আছে, এই টার্মিনালে আমরা একটি টুকরো তার ছিলে আমরা কানেকশন করে দিচ্ছি। আপনারা এইভাবে নিচের টার্মিনালগুলোই আপনারা কানেকশন করে দিবেন। সুইচের নিচে টার্মিনালে আমরা কানেকশন করে দিছি। এই দেখুন, আপনার একটি তার নিয়ে একটি তার ছিলে আমরা কানেকশন করে দিছি। আপনারা এইভাবে কানেকশন করে দিবেন। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন তিনটি তার আছে। এই তিনটি তার আপনার লাইটের জন্য আমরা রাখছি। আমরা যে তিনটি যে সুইচ আছে, ওই তিনটি গ্যাং সুইচের উপরের টার্মিনালে আমরা তারগুলো দিয়ে আমরা কানেকশন করে দেব। আমরা নাটটি টাইট দিয়ে দেব। উপরের টার্মিনালে আমরা লাগিয়ে দিচ্ছি। আপনারা যে দুটি নাট থাকবে, আপনার দুটি নাট, একটি নিচে আর একটি উপরে। আমরা উপরের টার্মিনালে আমরা লাগিয়ে দিচ্ছি তিনটি তার। আপনারা তিনটি তার এইভাবে লাগিয়ে দিতে পারেন। আপনারা তিনটি তার এভাবে লাগিয়ে দিবেন উপরের টার্মিনালে। এভাবে আমরা তিনটি তার লাগিয়ে দিচ্ছি, আপনারা তিনটি তার লাগিয়ে দিবেন। এই যে তৃতীয় নাম্বার তারটি আমরা ঢুকিয়ে নাটগুলো টাইট দিয়ে দিচ্ছি। দেখতে থাকুন পুরো ভিডিওটি, দেখলে আপনারা অবশ্যই গ্যাং সুইচের কাজ আপনারা শিখতে পারবেন। অবশ্যই আপনারা গ্যাং সুইচের কাজ শিখতে পারবেন। এই যে দেখুন আমাদের নিচের টার্মিনালে আপনারা পাওয়ারের লাইনটি ঢুকিয়ে দিছি, ওই যে তার ছিঁড়ে তামা ছিঁড়ে। আর আপনার উপরের যে টার্মিনালগুলো আছে তিনটি, ওই টার্মিনালে আমরা তিনটি লাইটের তার আমরা কানেকশন করে দিচ্ছি।
দর্শক, এই দেখুন একটি টুকরো তার নিচ্ছি। এই তারটি নিয়ে এই পাশে একটি রেগুলেটর থাকবে, এই জন্য আপনার রেগুলেটরের জন্য আমরা এই পাশ থেকে পাওয়ারের লাইনটি ওই পাশে নিয়ে যাব, আপনার টু গ্যাং তলায় আমরা নিয়ে যাব। এই জন্য এই যে দেখুন আমাদের একটু হলুদ তার, এটি হলো পাওয়ারের লাইন, এটি আইপিএসের লাইন। এই বাড়িটিতে আপনার আইপিএস আছে, আমরা আইপিএসের লাইন করছি। এবারে ওই পাওয়ারের লাইনটি আমরা এই যে নিচের যে টার্মিনালগুলোই আমরা যে তামা ছিলে লাগিয়ে দিছিলাম, ওর যে কোনো একটি আপনার টার্মিনালে আমরা পাওয়ারের লাইনটি লাগিয়ে দিচ্ছি। এই দেখুন, পাওয়ারের লাইনটি লাগিয়ে আমরা কানেকশন করে দিচ্ছি, নাটটি টাইট দিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে আপনারা কানেকশনগুলো করে দিলে আপনাদের লাইট ফ্যান জ্বলবে, কোনো সমস্যা হবে না। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এই যে নিচের টার্মিনালে আমরা পাওয়ারের লাইনটি কানেকশন করে দিছি।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন উপরের টার্মিনালে আমরা লাইটের তারগুলো কানেকশন করে দিছি, আর নিচের টার্মিনালে আমরা পাওয়ারের লাইনটি কানেকশন করে দিছি। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, আর এই পাশে দেখুন দর্শক, রেগুলেটরের জন্য আমরা একটি এই পাশে রেগুলেটরের জন্য আমরা একটি পাওয়ারের লাইন নিয়ে আসলাম গ্যাং সুইচের থেকে। গ্যাং সুইচের থেকে একটি পাওয়ারের লাইন এই পাশে নিয়ে আসলাম। এবারে আমরা গ্যাং সুইচগুলো বসাইয়ে নাটগুলো টাইট দিয়ে দেবো। এই যে দেখুন, আমরা স্ক্রুগুলো টাইট দিয়ে দিচ্ছি। আপনার গ্যাং সুইচের সাথে স্ক্রু দিছে, এই স্ক্রুগুলো আমরা টাইট দিয়ে দিলাম। ভালো করে সুন্দর করে আমরা স্ক্রুগুলো টাইট দিয়ে দিচ্ছি। দেখতে পারুন, দেখতে থাকুন ফুল ভিডিওটি। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এইটা আপনার গ্যাং রেগুলেটর, এইটা আপনার গ্যাং রেগুলেটর। এই যে আমরা কভারটি ছাড়াই নিচ্ছি, কভারটি ছাড়িয়ে আমরা গ্যাং রেগুলেটরটি কানেকশন করে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন দর্শক, এই যে দেখতে পাচ্ছেন গ্যাং রেগুলেটরের চারটি পয়েন্ট আছে। চারটি পয়েন্টে আমরা চারটি তার আমরা কানেকশন করে দেব। কিভাবে কানেকশন করতে হয় আপনাদেরকে দেখাবো। আমরা একটি টুকরো তার নিয়ে, এই যে একটি টুকরো তার আমরা তামাটি বাইর করে নিলাম, ছিলে বাইর করে নিয়ে এই পাশে দেখতে পাচ্ছেন এই যে এল, আর এই নিচে দেখুন সুইচে এল আর রেগুলেটরে এল আছে। এই দুই এলের আমরা একটি টুকরো তার কানেকশন করে দিচ্ছি। আপনারা অবশ্যই একটি টুকরো তার নেবেন, নিয়ে এই দুই সুইচের আপনার সুইচের আর রেগুলেটরের আপনারা কানেকশন করে দিবেন আপনার একটি টুকরো তার নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন আমরা নিচেই নিচের যে সুইচের এলে এলে আমরা ঢুকিয়ে আমরা টাইট দিয়ে দিচ্ছি। আর রেগুলেটরের এলে, এই যে রেগুলেটরের এলে আমরা আরেক মাটি আমরা তারের আরেক মাথা ঢুকিয়ে কানেকশন করে দিচ্ছি। আপনারা এইভাবে টাইট দিয়ে দিবেন, ভালো করে টাইট দিয়ে দিবেন, কানেকশন করে দিবেন। এরপরে আপনার এই যে দেখুন একটি টুকরো তার আমরা তামাটি বাইর করে নেব, ছিলে আমরা তামাটি বাইর করে নেব। আমাদের এই যে আপনার পাওয়ারের লাইনটি যে আইছে, এই পাশ সুইচের পাশ থেকে যে পাওয়ারের লাইনটি আইছে, আমরা এই পাশটির তারটি ঢুকিয়ে
ওই যে আপনার গ্যাং সুইচের যে পাওয়ারের তারটি এই পাশে আনিয়ে রাখছি রেগুলেটরের জন্য, ওই তারটি আমরা তামা ছিলে আমরা অ্যাডজাস্ট জয়েন করে আমরা একসাথে জয়েন করে দিয়ে তারপরে এই যে দেখতে পাচ্ছেন জয়েন করে দিচ্ছি। এই যে জয়েন করে দিয়ে আমরা পাওয়ারের লাইনটি আমরা এই পাশে হলো মাল্টি সকেটের জন্য একটি পাওয়ারের লাইন দিয়ে রাখলাম, আর রেগুলেটরের জন্য যে পাওয়ারের লাইনটি রাখছিলাম ওইটা দুটো অ্যাডজাস্ট করে আমরা একসাথে তারটি পেঁচাইয়ে আমরা এই, এই যে উপরের আপনার সুইচের উপরের আপনার এল আছে, এল ওয়ান, এল ওয়ানে আমরা কানেকশন করে দিলাম। আর এই যে দর্শক দেখুন, এই যে রেগুলেটরের জন্য আপনার এই যে ইয়ে একটা চিহ্ন আছে, এ চিহ্ন আমরা যে ফ্যানের থেকে যে তারটি আছে লাল তারটি, ওই তারটি আমরা রেগুলেটরে ভিতরে দিয়ে এই যে টাইট দিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে আপনারা টাইট দিয়ে দিবেন। এই যে দেখুন পাওয়ারের লাইনটি আমরা এল ওয়ানে দিয়ে রাখলাম, লেখাটা অনেক ছোট এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন না। এই যে আপনার সুইচের থেকে যে পাওয়ারের লাইনটি আইছে, আর এই পাশে আমরা মাল্টি সকেটের জন্য একটা পাওয়ারের লাইন বাইর করে রাখছি, আপনার দেখুন এই পাশে দিয়ে রাখছি। আর এই যে এলে রেগুলেটরের এলে আর সুইচের এলে আমরা একটি টুকরো তার দিয়ে কানেকশন করে দিছি। আর এই যে ফ্যানের থেকে যে তারটি আইছে সেই তারটি আমরা রেগুলেটরের ইয়েতে আমরা কানেকশন করে দিছি। এই যে দেখুন রেগুলেটর, এই কোম্পানির থেকে আপনার যে দুটি নাট আছে রেগুলেটরে ওই নাট দুটি আমরা দিয়ে টাইট দিয়ে দিচ্ছি। দেখুন আমরা টাইট দিয়ে দিলাম খুব সুন্দর করে। দর্শক এইবারে আপনাদেরকে দেখাবো গ্যাং মাল্টি সকেটের কাজ। এই যে দেখুন আমাদের যে পাওয়ারের লাইনটি রাখছিলাম, পাওয়ারের লাইনটি আমরা তামাটি বাইর করে আমরা মুচড়াইয়ে এই যে আপনার দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাল্টি সকেটের দুটি পয়েন্ট আছে। এই যে দেখুন এল, আমরা এলে আমরা পাওয়ারের লাল তারটি আমরা দিয়ে আমরা কানেকশন করে দিচ্ছি, নাটটি টাইট দিয়ে দিচ্ছি, ভালো করে টাইট দিয়ে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন এন, এনে আপনার নিউট্রাল, এই নিউট্রালের জন্য আমরা কালো তারটি ঢুকিয়ে আমরা নাটটি টাইট দিয়ে দিচ্ছি। আপনার দুটি পয়েন্ট আছে, এই জন্য দুটি পয়েন্টে আমরা একটি লাল আর একটি কালো তার আমরা কানেকশন করে দিলাম। দিয়ে আমরা কভারটি বসায়ে আমরা নাটটি টাইট দিয়ে দেবো। দেখতে থাকুন দর্শক, এই যে আমাদের মাল্টি সকেটের নাটটি টাইট দেওয়া হয়ে গেল। আমরা আমাদের নাটগুলো সব টাইট দেওয়া হয়ে গেছে। এবারে দেখুন কভারগুলো আমরা আটকে দিচ্ছি। এই যে আপনার গ্যাং সুইচের কভারটি আমরা বসায়ে এই যে আপনার লাগিয়ে দিলাম। এবারে আপনার এই যে তিনটি সুইচ এই দেখুন আমরা বসায় দিলাম। এই যে আপনার রেগুলেটরের কভারটিও বসায় দিলাম। এই যে দেখুন মাল্টি সকেটের কভারটিও আমরা বসা দিলাম। বসায় আপনার চাপ দিলেই বসে যাবে। এই যে দেখুন মাল্টি সকেটের কভারটি বসায় দিলাম, রেগুলেটর কভারটি বসায় দিলাম, গ্যাং সুইচের কভারটি বসায় দিলাম। দর্শক, আমাদের কাজটি শেষ হলো। আমরা একটি রুমের ভিতরে কি কি কাজগুলো করছি আপনাদের এবারে দেখাবো। এই যে দেখুন আমরা আপনার এই পাশে আমরা বসাইছি গ্যাং সুইচ, এই যে আমরা থ্রি গ্যাং সুইচ বসাইছি।
এই পাশে লাগিয়েছি গ্যাং
এই যে দেখুন তিনটে সুইচ, একে আপনার থ্রি গ্যাং সুইচ বলে।
তিন গ্যাং সুইচ, পাশে রেগুলেটর, পাশে মাল্টি সকেট বা combine.
আর এই মাঝখানে আমরা বসাইছি রেগুলেটর, এটা গ্যাং রেগুলেটর। আর এই মাথায় লাগাইছি আমরা gang multi socket, gang multi socket বসাইছি। আর এই পাশে ঘুরে এসে দেখুন এই যে আমরা ফ্রিজের জন্য একটি মাল্টি সকেট অথবা কম্বাইন বোর্ড আমরা লাগিয়ে রাখছি দর্শক।
আর এই সাইডে ঘুরে এসে রুমের রাখছি ফ্রিজের লাইন, ফ্রিজের লাইন।
আর এই পাশে এসে দেখুন এই যে আপনার ওয়ালে আমরা একটি হোল্ডার লাগিয়ে রাখছি।
আর এই পাশটি এসে দেখতেছেন একটা হোল্ডার রাখছি এই রুমে।
একটি রুমের ভিতরে কি কি কাজ করছি আপনাদেরকে দেখাবো। এই পাশের ওয়ালেও একটি হোল্ডার লাগিয়ে রাখছি আপনার লাইটের জন্য।
এই পাশে একটা হোল্ডার রাখতেছি,
আর এই পাশে এই পাশে আমরা একটি সিলিং রোজ লাগিয়ে রাখছি আপনার ডিউপ চল্লিশ ওয়াটের ডিউপ লাইট লাগানোর জন্য।
একটা রড লাইটও রাখতেছি, এই যে রড
আর এই পাশে ঘুরে দেখুন আপনার সিলিংয়ে একটি ফ্যানের জন্য একটি সিলিং রোজ লাগিয়ে রাখছি।
এই যে দেখুন, এইটা আপনার ফ্যানের জন্য সিলিং।
দর্শক, এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করে উৎসাহ করবেন। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সবার আগে পৌঁছানোর জন্য। দর্শক, ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন কমেন্ট করে। দর্শক, তাহলে আজকে এই পর্যন্ত। নেক্সট ভিডিওয় আবার চলে আসবো কোনো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।